একদিন হযরত সুলাইমান আলাইহিস সালাম বিশাল সেনাবাহিনী নিয়ে মরুভূমির পথে চলছিলেন। তার সঙ্গে ছিলেন মানুষ, জিন ও পশু পাখির দল। হঠাৎ তিনি দূর থেকে একটি ছোট পিঁপড়ার কণ্ঠস্বর শুনতে পেলেন। পিঁপড়াটি তার দলকে সতর্ক করে বলছিল, হে পিঁপড়ারা, তোমরা দ্রুত নিজেদের গর্তে ঢুকে পড়ো, যেন সুলাইমান আলাইহিস সালাম এর বাহিনী অজান্তে তোমাদের পিষে না ফেলে। এই কথা শুনে সুলাইমান আলাইহিস সালাম মৃদু হেসে উঠলেন। তিনি আল্লাহর দরবারে কৃতজ্ঞতা জানিয়ে বললেন, হে আল্লাহ, তুমি আমাকে যে জ্ঞান ও ক্ষমতা দিয়েছো তার জন্য তোমার অশেষ শুকরিয়া। আমাকে এমন করো যেন আমি তোমার অনু অনুগ্রহের কৃতজ্ঞতা জানাতে পারি এবং ন্যায়ের পথে চলতে পারি। তারপর তিনি সেনাবাহিনীকে থামতে বললেন, যাতে পিঁপড়ার দল নিরাপদে আশ্রয় নিতে পারে। হযরত সুলাইমান আলাইহিস সালাম এর দয়া ও নম্রতা পিঁপড়াদের প্রতি, আল্লাহর সৃষ্টির প্রতি তার গভীর ভালোবাসার প্রতীক হয়ে রইল। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।